এই ধরনের উদ্দীপক দিয়ে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা উচিত, যাতে করে অন্তত লজ্জায় হলেও সচেতন হও, যাতে এইরকম কর্মকাণ্ড না করো। আচ্ছা, আমি একটু উদ্দীপক পড়ে শোনাচ্ছি, তারপরে প্রশ্ন বুঝাই দিচ্ছি। ঢাকা কলেজের 2A hexadecimal জন শিক্ষার্থী এবং ঢাকা সিটি কলেজের 5-7 অক্টাল জন শিক্ষার্থী কারণ ছাড়া অহেতুক মারামারি করছে। মানে আমরা মাঝে মধ্যেই দেখি ঢাকা কলেজ, ঢাকা সিটি কলেজ, মানে কোনো কারণ নাই, প্রশাসন কোনো কারণ বলতে পারে না, মানে বিন্দু পরিমাণ ইস্যু ছাড়া নিজের একটা ঝামেলা করে, দেশে বাজে একটা পরিবেশ সৃষ্টি করে। তো এরকম যখন তোমাদেরকে লজ্জা দেওয়া হবে যে তোমরা আসলেই কলেজে পড়ো, সাধারণ মানুষ যখন প্রশ্ন তুলবে তোমাদের আচরণ দেখে, তারপর হয়তো বা তোমরা সচেতন হবে। আচ্ছা, যাই হোক, এই উদ্দীপক দিয়ে তোমাদের একটা প্রশ্ন সাজিয়েছি মজা করে। আসলে এরকম ভাবেই কিন্তু তোমাদের গল্প সাজিয়ে প্রশ্ন করবে, হয়তো বা ভিন্ন ধরনের গল্প থাকতে পারে, ভিন্ন ধরনের সংখ্যা থাকতে পারে, কিন্তু এরকম কিন্তু প্রশ্ন একটা আসবে 100% কনফার্ম সংখ্যা পদ্ধতি থেকে। আচ্ছা, ক নাম্বারে বলছে সংখ্যা পদ্ধতির বেস কি? সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্নের মোট সংখ্যা। আর খ নাম্বারে বলছে 3 যোগ 7 যোগ 4 যোগ করলে 16 হয় প্রমাণ করা। সাধারণত যদি আমরা নর্মালি যোগ করি 7 3 10 হচ্ছে 14, তো 14 কেমনে 16 হলো? এই জিনিসটা প্রমাণ করতে পারলে 2 পাবে। আমি সবই বোঝাই দেবো, একটু প্রশ্নটি পড়ে শোনাচ্ছি আগে। আর যদি প্রশ্ন বুঝতে সমস্যা হয় বা আইসিটি সম্পর্কে ধারণা কম থাকে, বা তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী বা যে সালের পরীক্ষার্থী হও না কেন, যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো, পাস ফেল নিয়ে ভয়ে থাকো, তাহলে তোমরা কিন্তু চাইলে ঘরে বসে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না, তোমার হাতে যতটুকু সময় থাকুক বা না থাকুক, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, আগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বন্ধ হয়ে গেছে, এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। এবার দেখো গ নাম্বার কি বলছে, উদ্দীপকের দুই কলেজের শিক্ষার্থী সংখ্যা বাইনারিতে যোগ করো। আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকের দুই কলেজের শিক্ষার্থী সংখ্যা হচ্ছে একটা হেক্সাডেসিমেল, একটা হচ্ছে অক্টালে। তো এই দুই কলেজের শিক্ষার্থী সংখ্যা বাইনারিতে যোগ করতে বলছে। তো এখানে করণীয় কি তোমার? করণীয় হচ্ছে দুই কলেজের শিক্ষার্থী সংখ্যা তুমি বাইনারিতে কনভার্ট করবা, তারপর বাইনারিতে যোগ দিবা, তাহলে কিন্তু 3 পেয়ে যাবা। গহ নম্বরে বলছে উদ্দীপকের কোন কলেজের শিক্ষার্থী সংখ্যা বেশি তা যোগের মাধ্যমে নির্ণয় করো, বিয়োগের মাধ্যমে কিন্তু না, যোগের মাধ্যমে নির্ণয় করো। আমরা তো জানি যে যোগ করলে বৃদ্ধি পায়, মানে ঢাকা কলেজ আর ঢাকা সিটি কলেজ দুই কলেজের শিক্ষার্থী সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে তো বৃদ্ধি পাবে, পার্থক্য কেমনে বের করবো? কিন্তু এখানে হ্যাঁ যোগের মাধ্যমে পার্থক্য বের করতে বলছে। আশা করি বুঝতে পারছো যোগের মাধ্যমে পার্থক্য বের করে কেমনে, দুইয়ের পরিপূরকের সাহায্যে। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে হেক্সাডেসিমাল, একটা হচ্ছে অক্টালে। তো যোগের মাধ্যমে পার্থক্য বের করতে হলে অবশ্যই বাইনারিতে যেতে হয়। তো কষ্ট করে ঘ নাম্বার বাইনারি তোমার করা লাগবে না, কারণ গতেই তো বাইনারি করে ফেলছো। ওই গড় বাইনারি দেখেই তুমি বুঝে নিবা যে কোনটা ছোট, যেটা ছোট সেটার দুইয়ের পরিপূরক করবা। এবার বড়টার বাইনারি মানের সাথে, মানে বেশি সংখ্যা শিক্ষার্থী কলেজের বাইনারি মানের সাথে কম সংখ্যা শিক্ষার্থী সংখ্যা যেটা দুইয়ের পরিপূরক করছো সেটা যোগ দেওয়ার পর ক্যারি বিট বাদ দিলে অঙ্ক হয়ে যাবে।
আর গ নাম্বার তো বলেই দিলাম যে দুইটাকে বাইনারিতে যোগ করবা, জাস্ট এটা শুধু বলে দিই। 3 যোগ 7 যোগ 4 সমান 16 কেমনে হয়? প্রথমে তুমি নর্মাল যোগ করবা, লিখবা 3 যোগ 7 যোগ 4 সমান 14, এটি দশমিক সংখ্যা পদ্ধতি। এখন এই 14 দশমিক সংখ্যাটিকে কোন সংখ্যায় কনভার্ট করলে 16 হয়? এবার তুমি বাইনারিতে চেষ্টা করে দেখো অনেক হয়, অর্থাৎ 1110 মানে 1110 হয়ে যাবে। হেক্সাডেসিমেলে কখনোই বৃদ্ধি পায় না, কমে, তার মানে একমাত্র অক্টালে সম্ভব। অর্থাৎ এই 14কে তুমি যদি অক্টালে নাও, 8 14-র মধ্যে যায় কয়বার? একবার, ভাগশেষ থাকে 6, আবার ভাগ 8 একের মধ্যে যায় না, ভাগফল 0, ভাগশেষ 1, অর্থাৎ নিচ থেকে উপরে লিখলে 16 হয়। অতএব 3 যোগ 7 যোগ 4 সমান 16, এটি অক্টাল সংখ্যা পদ্ধতি। সুন্দর করে সাজিয়ে লিখলেই হয়ে যাবে। ওই যে আমার ওই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে ক এবং খ উত্তর 100% কমন উপযোগী সাজেশন পেয়ে যাবা, যেটা পড়লে ক আর খ এটা নিয়ে আর টেনশন করা লাগবে না। সামান্য অল্প কিছু 8-10টা করে প্রশ্ন দেওয়া, যেগুলো ওই পরীক্ষায় ঘুরে ফিরে বারবার আসে। তো এই প্রশ্নটা আমি বুঝাই দিলাম, এটা এখন তোমরা নিজেরা উত্তর করবে, আমাকে কমেন্টে জানাবে উত্তরগুলো বা বুঝতে পারছো কিনা। পরবর্তীতে প্রয়োজনে আমি তোমাদের আবার সাহায্য করব বা সমাধান করে দিব। আর এটা জাস্ট যার মানে আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় প্রথম অংশ সংখ্যা পদ্ধতি সম্পর্কে যার ধারণা আছে সে নিজে অনায়াসে পারবে। আর এই প্রশ্নগুলো যখন তুমি পারবে তখন যে কোনো উদ্দীপক, যে কোনো গল্প দিয়ে তোমাকে প্রশ্ন করলে তুমি অবশ্যই পারবে। আর যখন এগুলো তুমি পারবে না, ধরো তোমার পরীক্ষার হাতে সময় আছে 2 মাস, তুমি এখন এই প্রশ্নগুলো পারতেছো না, তখন ধরে নাও তোমার অবস্থা ভালো না। এখন থেকে শুরু করে দাও পড়াশোনা, অনেক সময় নষ্ট করছো, আর যেন না করি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।